Welcome to Debu Kolkata pilot. আর কোটি কোটি প্রণাম জানাই আমার স্যারকে। আর বুঝতে পারছেন ইনি বাংলা চলচ্চিত্র জীবনের একটি নক্ষত্র। তারা আমাদের সাথেই আছে, সাথেই থাকবেন।
Good morning, tata tata.
আর সাথেই আমাদের আছে দাদা দিদি, সবাইকে একটা আমরা আমাদের মধ্যে আমার মধ্যে নিয়ে নিলাম। আর ফাইনালি আমি পৌঁছে গিয়েছি। Tata.
Happy new year, good morning,
Happy New Year, Happy New Year.
good morning
Good morning, good morning.
আর সাথে আছে Debu kolkata pilot, Debu আজ থ্রি হুইলারে, ফোর হুইলারে তো আছে, দেবু আজ যাচ্ছে থ্রি হুইলারে। চলো আগে দেখা যাক। টাটা টাটা দিয়ে দাও, tata, Bye bye.
Tata, bye bye.
Finally দাদাভাইকে সাথে নিয়ে নিলাম, দেবুর কাজ। আর এখন আমরা চললাম নেতাজি নগরে নামবো স্টপেজে। তো দাদাভাই খুবই ভালো, সকাল টাইম ছিল। আর এখন পৌঁছে গিয়েছি, এটা দেখতে পাচ্ছেন নেতাজি নগর মোড়। তো আমি এখন এই ডান দিকেই যাচ্ছি, আর সামনেই এটা আছে শর্মা ব্রেকফাস্ট। সকাল সকালের দিকে আসবেন, এখানে কচুরি পুরি আর খুবই ভালো। এখানে তো দেখতে পাবেন দাদাভাইরা সব লজ্জা পাচ্ছে ক্যামেরায়। তারপরে এখানে টিফিন করে ফাইনালি পৌঁছে গেলাম স্যারের বাড়িতে। স্যারকে ভালোভাবেই সবাই জানেন, বাংলা চলচ্চিত্র জীবনে ইনি একটি নক্ষত্র। জীবন গুহ এনার নাম, স্যার জীবন গুহ। শেষ জীবন পর্যন্ত এই বাড়িতেই বসবাস করতেন, করে গিয়েছেন। আর স্যারের সাথেও নিয়ে নিয়ে নিলাম দেবু স্যার, আমি আর সাথেই দেখাবো স্যারের এই বাড়িতে অনেক কিছু স্মৃতি রয়ে গিয়েছে। তারই মধ্যে স্যারের এইসব যে যানবাহনগুলো দেখছেন, কার, মোটর সাইকেল আছে। তো স্যার যেমনই রাখতেন দাদাভাই দিদিভাই তেমনই যত্নে এখনও রেখে দিয়েছেন। আর আমরা যে গাড়ি নিয়ে বেরোবো দেখতে পাচ্ছেন দাদার গাড়ি। তো আমরা ফাইনালি রেডিও হয়ে গেছি গাড়ি বাইরে। আর এখন সামনে দাদা এসে গেছে, আমি চলে এসেছি।
দাদা good morning, happy new year. ভালো আছেন? হ্যাঁ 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 হ্যাঁ।
টাটা। আর বাড়িতে আসলেন স্যারের বুঝতেই পারবেন পুরো প্রচুর স্মৃতি জড়িয়ে আছেন। এখানে দিদি আছে, সৌরভ গাঙ্গুলির দাদাভাই, স্যার, উনি সবাই এখানে প্রচণ্ড দেখতেই পাচ্ছেন। টলিউড, বলিউড সবার সাথে স্যার কর্মস্থানে যোগাযোগ ছিলেন। আর এটা আমাদের তো দিদি আজ আমার সাথেই যায়, দিদি দাদা সবাইকে নিয়েই যাব। চলো আজ সারাদিন Debu kolkata pilot আছে, সারাদিন Kolkata south to North পুরো পরিক্রমা হবে, ঘোরা হবে।
Good morning, tata tata.
রাত্রে অনুষ্ঠান আছে দেখেছেন। আর আমরা ফাইনালি রওনা দিয়ে দিয়েছি গাড়ি নিয়ে। আর আমার পাশে বসে আছে আমাদের একটা ভাই আছে, সেই ভাইটি আমার মোবাইল দিয়ে দিয়েছিলাম, বলি ভাই হেল্প করিস, বলো কোনো অসুবিধা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন দেবু পাইলট চলে এসছে। আর ফাইনালি আমরা এখন সেকেন্ড ব্রিজে চলে এসেছি, বিদ্যাসাগর সেতু। তো জানালাটা হালকা খোলা ছিল আর বাইরে দিয়ে হাওয়া আসছে। বাও, তো কোনো সময় কলকাতা আসলেন Debu kolkata pilot সবাইকে জানায় শুভেচ্ছা অভিনন্দন। কলকাতায় আসুন, সাথে আছে Debu kolkata pilot. সারাদিন কলকাতাতে আমাদের প্রচুর আছে ঘোরার জায়গা, মন্দির থেকে শুরু করে আপনারা রেস্টুরেন্ট, রিসর্ট সমস্ত রকম। তো আমরা ফাইনালি এই রাজা দরবার, আর সামনে আমাদের টোল গেট। তো যেহেতু দেখতে পাচ্ছেন এখন আমরা ভিআইপি লেন দিয়ে বেরোচ্ছি। টোল গেটে সিক্স নম্বর যেটা আছে, ছ নম্বরটা হলো ভিআইপি লেন। যেহেতু আমাদের গাড়ি বোর্ড আছে দেখে নিয়েছেন গভর্নমেন্টের। তো আমরা এখন সামনে দেখতে পাচ্ছেন রাজ দরবার। আমরা যেহেতু কলকাতার ওদিকটা প্রচণ্ড অফিস টাইম ছিলেন সোমবার প্রথম দিন, তো ভিড়ের কারণে আমরা হাইওয়ে ধরে নিলাম, কেন আমরা যাব উত্তরপাড়া হিন্দমোটর। তো কলকাতা প্রথমে বলে রাখি, কলকাতা গোল, আপনারা যেদিক দিয়ে যেতে চাইবেন যাওয়া যায়। আর পাইলট দাদাদের জানাই, স্যার ম্যামকে আগে ওদের কাছে ইনফরমেশন নিয়ে নেবে যে ওরা কোন রুট দিয়ে যেতে চায়, তো সেটাই বেটার। কেননা কলকাতা হলো গোলক ধাঁধা, তুমি সব দিক দিয়ে যেতে পারবেন, আসতে পারবেন। তো আমরা এটা এখন আছে ফাইনালি চলে এসছি, এটা বালি হল্ট ব্রিজ।
এটা হলো বালি হল্ট ব্রিজ, উপরে বাস স্টপ আছে। আর যেহেতু বাস স্টপেজের জন্য একটু এখানে ট্রাফিক থাকে, তো কোনো অসুবিধা নেই। আবার ডান দিকের লেন আছে, ওটা দিয়ে আপনি টোল পার করলেন একদম স্ট্রেট বেরিয়ে যেতে পারবেন। আর যেহেতু আমরা উত্তরপাড়ার দিকে যাব, তো এই জন্যে বাঁ হাতের লেনটা নিলাম। আর এটা হলো একটা নগর, উত্তরপাড়া নগর।
এগুলো কত করে দাদা? ভালো আছেন তো? হ্যাঁ, টু ফিফটি
আর এখানে দাদা ভাইয়েরা আমাদের ফুল দোকানে এসেছি, কেননা ফুল নেওয়ার ছিল, একটা অনুষ্ঠান বাড়ি বুঝতে পারছেন তো।
আর এর চেয়ে
কেরাম নেবে তুমি সেই অনুযায়ী।
দাদার সাথে ফুলও নিলাম, সাথে দাদা ভাইদের সাথেও নিয়ে নিলাম। দেখুন যা কাজ সবার সাথেই থাকা। আর ভাই আর আমরা এখন একটু যাবো এই সাইডে গঙ্গা আছে, চলো ঘুরে আসা যাক।
অনেকে ধরবে না, ভালো করে ধরো। একটুকু বেশি চাপানো ছিল বাঁ সাইডে।
টাটা।
ক্রিকেট হচ্ছে।
আর যাওয়ার সাথেই দেখলাম এখানে একটা ক্রিকেট ম্যাচ চলছে, তো যেটা টুর্নামেন্ট বা একদম গঙ্গার ধারে প্রচুর দাদারা আছে এখানে সবাই।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় আছি?
আর সাথে আছে Debu kolkata pilot. Tata.
এটা আমরা জাস্ট কলকাতা থেকে আমরা আছি হিন্দ মোটর। আর এখন দেবু আছে, দেখতে পাচ্ছেন একদম
এখন কেটে দাও।
বুঝতে পেরেছিলেন। এই নতুন ট্যাঙ্কি নতুনই হয়েছে, আর খুবই সুন্দর জায়গা একদম নদীর গায়েতে।
হুম, পিকনিক টিকনিক ভালো জায়গা।
Hi friends, Debu kolkata pilot আজ কলকাতাতেই আছে, জাস্ট সকালে বেরিয়ে চলে এসেছিলাম। আর এটা দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি। আর এটা দেখো ফাইনালি গঙ্গার ওপাশটা আছে আনন্দময়ী আশ্রম, ওই যে অরেঞ্জ কালার। আর ওদিকটা হচ্ছে কামারহাটি পৌরসভা, আর ওদিকটা আপনাদের দক্ষিণেশ্বরের যে ব্রিজ ফ্লাইওভার ওটা রয়েছে। আর আমরা আছি এপারে, এটা হলো হিন্দ মোটর ধর্মতলা বলে একটা মোড় আছে, এখানেই এসছে। আর এখানে জল ট্যাঙ্কি খুবই সুন্দর জায়গা, এখানে সবাই পিকনিক টিকনিক করছে। আর দেখতে পাচ্ছেন, টাটা।
তো এবার তো দেবু একদম হিরো নয়, জাস্ট এখানে একটা দাদার গাড়ি ছিল, ওনার সাথে ফটো তুলে দিল আমাদের ভাই। আর ভাইয়ের সাথেও আমরা নিলাম। খুবই ভালো লাগছিলো জায়গাটা, কোনো সময় যাবেন ঘুরে আসবেন। আর ভাইকেও একটা শ্যুট নিলাম। আর ফাইনালি আমরা একটা ধর্মতলা লেন পৌঁছেও গেলাম। এবার আমরা কলকাতার দিকে আবার ব্যাক, কেননা ওখানে যে অনুষ্ঠানে গেছিলাম ওটা আমরা হয়ে এবার আমরা কলকাতায় ফিরবো।
হ্যাঁ।
তো এটা দেখতে পাচ্ছেন কোন ব্রিজ?
হ্যাঁ, এটা হলো দক্ষিণেশ্বরের ফ্লাইওভার, মায়ের মন্দির দর্শন যাচ্ছে না।
গঙ্গা পাড়ায় পাড়ায় যাই।
আর এই ব্রিজের পারের সময় সবসময় একটু করে জানালাটা খুলে রাখবেন। আহ, কলকাতার সেই কলকাতা মানে কলকাতা। আর সাথে আছে Debu kolkata pilot. তো আমরা এখন এই মায়ের মন্দির দর্শন পাচ্ছেন না, দক্ষিণেশ্বর ফ্লাইওভার। এটা কোনো কলকাতায় কোনো সময় আসলে সাথে আছে Debu kolkata pilot.
এই ওরা
আরও বহু পাইলট আছে, সব দাদা ভাইরা আছে, সবাই একসাথে আনন্দ হবে, ঘোরা হবে কলকাতা। আর এটা আমি এখন পৌঁছে গেলাম।
বরানগর, তারপর দমদম চলে
আমরা এখন ডানলপের দিক দিয়ে চলে এসেছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা ডানলপ ফ্লাইওভার। এখানে ভারী যানবাহন নিষেধ, ফোর হুইলার কোনো অসুবিধা নেই।
মেটার্নিটিটাও কইছি তো, ম্যাডাম দিয়া দিতে একটু কইছে তুমি আগে
আর
অরিন্দমের বউ
যেহেতু বিকেল টাইম হয়ে এসছে,
কয়
কলকাতা হলো আমাদের গোলক ধাঁধা। কলকাতা মানে একটা আলাদা অনুভূতি। আর সাথে সবসময় আছে Debu kolkata pilot.
ওনার যে এখন ওনার বর্তমানে মানে
এই এখন আমরা আছি এটা বিটি রোড। অবশ্য সন্ধ্যের টাইম, সন্ধ্যেও না, চারটে পাঁচটার মতো বাজে, বিকেল টাইম, যেহেতু শীতের বেলা তো তো সন্ধ্যেও আসছে। আর এটা আমরা এখন কোথায় আছি? হ্যাঁ, শ্যামবাজার চলে এসেছি, শ্যামবাজার।
না না, আমার হাতে এখনো এক ঘন্টা সময় আছে,
দেখতে পাচ্ছেন কলকাতার ঐতিহ্য, এটা হলো পুরনো কলকাতা নর্থ, এটাই হলো মেন কলকাতা মানে শ্যামবাজারের মোড়।
আবার শ্যামবাজার আসবো আমি। ওর ইয়েটা দিয়ে দেবো গরু বাড়ি লাইভ লোকেশন।
এখানে আসবেন, এই মোড়েই আছে গোলবাড়ির কষা মাংস, এখানে প্রচুর মার্কেটিং করতে পারবেন।
এই যে তোর ইয়েটা
আর আমরা এখন সাউথের দিকে রওনা দেবো, যেহেতু দাদাকে ড্রপ করার আছে। তারপর তো আমরা রাত্রে সবই দেখতে পাবেন। আর আমরা চলে এসেছি ফাইনালি, এটা ধর্মতলা। ধর্মতলায় কোনো সময় আসবেন, সব সময় আপনি
ধর্মতলা এত লোক কি করতে আসে গো?
ধর্মতলায় আসলে আলাদা একটা ইমোশন কাজ করে।
কোথাও লোক নাই দেখ এখানটা। এখানে
তো এখানে দেখতে পাচ্ছেন নিউ মার্কেট গ্র্যান্ড হোটেল আমাদের লেফট সাইডে।
ও তন্ময় করের নাম শুনছি আমি।
এদিকে গাড়ি পার্কিং ফুল হয়ে গিয়েছে, কোনো সময় আগে না আসলে এখানে গাড়ি পার্ক করা খুব চাপ।
ও মাথায় টুপি একজন দেখেছে ছবি একটা, ও তন্ময় কর একটা আছে যে জি বাংলায় গান গায়, মাথায় টুপি একটা গায়।
আর এখানে প্রচুর আসলে মার্কেটিং করতে পারবেন, কেনাকাটা।
ও জি বাংলা, ও তাহলে
এটা হলো নিউ মার্কেট, আর সাথেই আছে Debu kolkata pilot. আর এখন আমরা কোথায়?
উড়ালপুলের মতো।
এটা এটা আছে পার্ক স্ট্রিট ফ্লাইওভার, আমরা জাস্ট পার করছি। ফ্লাইওভারের উপর দিয়ে দেখো ভিউটা কেমন বিকালে। কলকাতা মানে আলাদা একটা ঐতিহ্য, সৌন্দর্য।
জামাই তোমার জামাই দেখবে, ওর শাশুড়ি মরছিল, ওর কিছু লাগছে, ওর শাশুড়ি কিছু কি হয়েছে?
আপনি সকালেও ভালো লাগবে, রাতেও ভালো লাগবে, ঝড় হলে বৃষ্টি হলে। কলকাতা মানেই কলকাতা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এখন চলে এসেছি, এটা এখন আমাদের সামনে চলে আসবে বিড়লা প্যালেডিয়াম।
অনেক ছবি হয়েছে, এবার চল।
দেখো এই আমরা সিগন্যালটা জাস্ট পার করলাম।
না, অনেকে চেনে না, দেবু যেমন চেনে, অনেকে গুলা ওই যে সেদিন একটা পাঠাইছিল, আমি ওই যে ইয়েতে আসলাম সর্বভারতী
এখানে প্রচুর দেখতে পাচ্ছেন, যেহেতু বিকাল টাইম আর শীতের বেলা সবাই মানুষ পিকনিকের জন্যে ঘোরার জন্যে উৎসাহ।
লাইভ লোকেশনে কয়ে কয়ে আমি তারে নিয়ে যাই।
আর সব জায়গায়তে এখন যথেষ্ট পরিমাণে, ওদিকে আলিপুর জু যান, ভিক্টোরিয়া মেমোরিয়াল যান, ইকো পার্ক যান।
এখন ভালো আছে।
শীতকাল মানে এখন আমাদের জানুয়ারি চলছে পিকনিকের ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমরা ফাইনালি চলে এলাম গুরুদুয়ার মুখার্জি রোডে। এখানে এটা দেখতে পাচ্ছেন ডান দিকে বলবন্ত সিং ধাবা। এখানে আপনি রাত্রে এখন একটা দুটো পর্যন্ত আসতে পারেন। এখানে ডিনার, এখানে একটা আলাদা একটা মজা কলকাতা। আর আমরা ফাইনালি চলে এলাম। এটা দাদা আজকে ড্রপ করে ফাইনালি দেবু এন্ট্রি নিল। চলো আগে। আর সাথে এটা গৌরী মাতা উদ্যানে, এটা জাস্ট বাগবাজারের অপোজিটে। আর দেবু ফাইনালি সেলফি, এদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
মন্ত্রী শুধু তাই নয়, শ্যামপুকুরের বিধায়ক, এইটুকু বলেও বোধহয় কম বলা হয়।
দিদি টাটা।
তিনি আমাদের অভিভাবিকা, তিনি আমাদের সবসময় বট গাছের। ও এসছেন, আচ্ছা আচ্ছা, আমাদের সঙ্গে আরো একজন প্রিয় মানুষ শ্রী।
আর সাথেই স্যারও আছেন, ইনি সবাই তো চেনেন, ইনি হলো কেসি দাস, মিষ্টান্ন ভাণ্ডারের ওনার। আর কিছু বলার নেই, আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের দিকে প্রোগ্রাম স্টার্ট। সারা রাত দেবু কলকাতা পাইলট কেমন মজাতে আছে, হ্যাঁ। আর তারপর দাদার স্টেজ শো শেষ হতেই দাদাকেও সাথে আমি পেয়ে গেছি, তাই নিলাম। আর এখানে যে দিদিভাই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কলকাতা মানে দেবু পাইলট। আর সাথে দিদিভাইকে নিয়ে নিয়েছি, দুটো দিদি একসাথে আছে। আর সবাইকে নিয়ে আমরা গ্রুপ ফটো নিলাম। তারপর তো এখানে দেখতে পাবেন দিদি মঞ্চে আছে, আরও সব স্যার ম্যাম পাশেই আছেন। আর ফাইনালি আমাদের শেষের মুখে তো আমরা বাড়ি ফিরবো, রাতও হয়ে এসছে, তাই দিদি এদের সাথে সবাই আমরা একসাথে স্মৃতি রাখার জন্যে সবাই দেবু জাকাস ফটো সেলফি নিলাম আর ফাইনালি
ফাইনালি দিদি পৌঁছে গেলাম।
একদম।
আর সারাদিন কেমন গেল?
পৌঁছে গেলাম।
সাথে আছে Debu pilot কলকাতা।
সাথে Debu pilot কলকাতা যখন থাকে তখন কিন্তু আমাদের এই সফরটা ভীষণ ভীষণ মজায় কাটে। যারা আপনারা কলকাতায় আসবেন, দেবু পাইলটের সঙ্গে একটু যোগাযোগ করবেন, কারণ দেবু শুধুমাত্র পাইলট হিসেবে নয়, দেবু আমাদের একদম নিজের মানুষ হিসেবে ভীষণ সুন্দর করে কলকাতা ঘুরিয়ে দেবে। আপনারা ওর সঙ্গে কলকাতা ঘুরবেন এবং বাড়তি যে ফ্রি ব্যাপার সেটা হচ্ছে দেবু আপনাদের প্রচুর ফটো তুলবে এবং ওর একটি ইউটিউব চ্যানেল আছে Debu pilot কলকাতা, সেটি আপনারা সাবস্ক্রাইব করলেই আপনারা গোটা দিন কোথায় কোথায় ঘুরে বেরিয়েছেন, কি কি কাজ করেছেন, সবটা দেবু কিন্তু ওর সেই ইউটিউবে আপলোড করে। আপনারা কলকাতায় আসুন, দেবুর সঙ্গে যোগাযোগ করুন। আর বলা যায় না, দেবুর এই ইউটিউব চ্যানেলটি একটা সময় কেমন একটা বিখ্যাত হয়ে যেতে পারেন, আপনারা অবাক হয়ে যাবেন।
সারাদিন কিভাবে কাটবে বোঝা যাবে না।
তাই খুব সাবস্ক্রাইব করুন, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে। দেবু আমাদের অনেক অনেক আদরের।
Thank you দিদি, good night, tata, welcome to Debu Kolkata pilot.
Good night, tata.